আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার চব্বিশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার ছাব্বিশ। তো তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ করার যে রুটিনটি, আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের পরীক্ষার সাল হচ্ছে দুই হাজার চব্বিশ, পরীক্ষা অনুষ্ঠিত হবে ছাব্বিশ। তোমাদের পরীক্ষার ফর্ম ফিল আপ করার যে প্রথম যে নোটিশটি জাতীয় বিশ্ববিদ্যালয় প্রকাশ করেছিল, অর্থাৎ ইতিমধ্যে কিন্তু সেই ফর্ম ফিল আপের ডেট কিন্তু চলে গেছে। সেকেন্ড টাইম জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে আবারও তোমাদেরকে ফর্ম ফিল আপ করার কিন্তু সময় বৃদ্ধি করে দেওয়া হয়েছে। তো এই মর্মে কিন্তু ইতিমধ্যে একটি নোটিশও প্রকাশ হয়েছে, আমরা সেই নোটিশটি দেখে নিব। দুই হাজার চব্বিশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বৃদ্ধি সময়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সময় বাড়ানো হয়েছে। নতুন সময়সূচি অনুযায়ী পরীক্ষার্থী কর্তৃক অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ উনিশে অক্টোবর উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে। অর্থাৎ তোমরা যারা এখনও ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারোনি, তাই তোমাদের জন্য সময়টি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে বাড়ানো হয়েছে। এই আবেদন করা যাবে আগামী উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ এই সময়ের মধ্যে তোমরা যারা ফর্ম ফিল আপ করতে পারোনি অবশ্যই ফর্ম ফিল আপটি করে নেবে। কলেজ কর্তৃক শিক্ষার্থী ডাটা নিশ্চয়ন করার তারিখ আঠাশে অক্টোবর দুই হাজার পঁচিশ আর সোনালী সেবার মাধ্যমে কলেজ কর্তৃক টাকা জমার তারিখ উনত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত, অর্থাৎ উনত্রিশ তারিখ থেকে তিরিশে তারিখ পর্যন্ত সোনালী সেবার মাধ্যমে টাকা জমা দিতে পারবে কলেজ কর্তৃপক্ষ। তোমার কাজ হচ্ছে তোমরা যারা এখনও পরীক্ষার ফর্ম ফিল আপ করতে পারোনি উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ এই সময়ের মধ্যে তোমরা অবশ্যই ফর্ম ফিল আপটি করে নেবে। পূর্বে প্রকাশিত বিজ্ঞপ্তি অনুযায়ী যে সকল কলেজ কর্তৃপক্ষ শিক্ষার্থীর ফর্ম পূরণ সংক্রান্ত কাজ সম্পূর্ণ করতে পারেননি তারা এই সময়ে সকল কার্যক্রম সম্পূর্ণ করতে পারবেন। ইতিপূর্বে একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ প্রকাশিত বিজ্ঞপ্তি অন্যান্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। অর্থাৎ তোমাদের কাজ হচ্ছে তোমরা যারা এখনও ফর্ম ফিল আপ করতে পারোনি অবশ্যই উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে শুরু করে সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশ এই সময়ের মধ্যে তোমরা অবশ্যই পরীক্ষার ফর্ম ফিল আপটি করে নেবে। তো এই ছিল ডিগ্রি প্রথম বর্ষের তোমরা যারা ফর্ম ফিল আপ করতে পারোনি সেই সংক্রান্ত একটি সময় বাড়ানো সংক্রান্ত বিজ্ঞপ্তি। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে দুই হাজার চব্বিশের শিক্ষার্থী পরীক্ষা দিবে দুই হাজার পঁচিশ ছাব্বিশ, তোমাদের প্রত্যেকটি সাবজেক্টের আমরা কিন্তু শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশনগুলো রেডি করেছি। ইনশাআল্লাহ আমাদের কাজ চলমান আছে। আমাদের কাজে তোমরা বিএ, বিএসএস এবং বিবিএস গ্রুপের সকল বিষয় শর্টকাট ফাইনাল প্রিমিয়াম সাজেশনগুলো পেয়ে যাবে। ইতিমধ্যে আমাদের কাছে আঠারোটি সাবজেক্টের সাজেশন তৈরি হয়েছে। সাবজেক্টগুলো হচ্ছে ইতিহাস প্রথম পত্র, তোমাদেরকে আমরা দেখিয়ে দিচ্ছি, এই হচ্ছে ইতিহাস প্রথম পত্র। এরপরে আরও যেগুলো আছে ইতিহাস দ্বিতীয় পত্র, ইতিহাস দ্বিতীয় পত্র, এরপরে ইসলামিক স্টাডিজ প্রথম পত্র, এটারও সাজেশন আমরা তৈরি করেছি। এরপরে ইসলামিক স্টাডিজ দ্বিতীয় পত্র, এটারও সাজেশন আমরা তৈরি করেছি। এরপরে আমাদের পাবে, কাছে পাবে ইসলামের ইতিহাস সংস্কৃতি প্রথম পত্র, এরপরে আমাদের কাছে পাবে ইসলামের ইতিহাস সংস্কৃতি দ্বিতীয় পত্র, এরপরে আমাদের কাছে পাবে দর্শন প্রথম পত্র, এরপরে আমাদের কাছে পাবে দর্শন দ্বিতীয় পত্র। এছাড়া আমাদের কাছে আরও যেগুলো সাবজেক্ট আছে, যেমন ভূগোল, ভূগোল ও পরিবেশ প্রথম পত্র, এটারও সাথে আমাদের রেডি। এরপরে ভূগোল ও পরিবেশ দ্বিতীয় পত্র, এটারও আমাদের সাথে সঙ্গে আমাদের কাছে রেডি হয়েছে। এরপরে আমাদের কাছে পাবে মনোবিজ্ঞান প্রথম পত্র, মনোবিজ্ঞান প্রথম পত্র। এরপর আমাদের কাছে পাবে রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র, রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র সাজেশন রেডি। এরপরে তো আমাদের কাছে পাবে রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র, রাষ্ট্রবিজ্ঞান দ্বিতীয় পত্র সাজেশন আমরা আমাদের কাছে পেয়ে যাবে। এরপরে সমাজকর্ম প্রথম পত্র, সমাজকর্ম প্রথম পত্র সাজেশন পেয়ে যাবে। এরপর পাবে সমাজকর্ম দ্বিতীয় পত্র, এটারও সাজেশন আমাদের কাছে পেয়ে যাবে। এরপরে সমাজ বিজ্ঞান প্রথম পত্র, এটারও সাজেশন রেডি হয়েছে। এরপরে সমাজকর্ম দ্বিতীয় অর্থাৎ সমাজ বিজ্ঞান দ্বিতীয় পত্র, এটারও সাজেশন রেডি হয়েছে। এরপরে স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস, এই সাবজেক্টের সাজেশন কিন্তু আমাদের কাছে রেডি হয়েছে। ইতিমধ্যে আমরা আঠারোটি সাবজেক্টের কাজ সম্পূর্ণ করতে পেরেছি। ইনশাআল্লাহ আমাদের কাছে তোমরা বি এর যে ষাটটি পত্র, সে ষাটটি পত্র পেয়ে যাবে। এরপরে বিএসএস এর যে ষাটটি পত্র, সে ষাটটি পত্র তোমরা আমাদের কাছে পেয়ে যাবে। এরপরে কিছু বিকল্প কিছু পত্র আছে সেগুলো পেয়ে যাবে এবং বিবিএস গ্রুপের যে সাবজেক্টগুলো আছে ইনশাআল্লাহ আমাদের কাছে সে সাবজেক্টগুলো তোমরা পেয়ে যাবে। তাই সাজেশন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা অল্প পারিশ্রমিকের বিনিময়ে ডিগ্রি দুই হাজার চব্বিশ পরীক্ষা অনুষ্ঠিত হবে ছাব্বিশ, ইনশাআল্লাহ আমাদের কাছে সবগুলো সাজেশন তোমরা পেয়ে যাবে অল্প পারিশ্রমিকের বিনিময়ে। সাজেশন নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। আর তোমরা যারা এখনও ফর্ম ফিল আপ করতে পারোনি অবশ্যই উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ থেকে সাতাশে অক্টোবর দুই হাজার পঁচিশের মধ্যে ফর্ম ফিল আপটি করে নেবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।